আলপনায় সেজে উঠেছে বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়। কার্যত লক্ষ্য একটাই যে নবীন বরণ। অবশ্য এই নবীন বরণকে সামনে রেখে আগামী ত্রিশ এবং একত্রিশ অক্টোবর বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হবে দুদিন ব্যাপী নববিদ্যার্থী বরণ অনুষ্ঠান। এই আনন্দ অনুষ্ঠানকে সার্থকভাবে রূপায়িত করে তুলতে বর্তমানে মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা গেছে। ছাত্রছাত্রীরা নিজ হাতে মহাবিদ্যালয়ের রাস্তায় তৈরি করেছে বিভিন্ন রং বেরঙের রঙিন আলপনা। সেজে উঠেছে মহাবিদ্যালয় প্রাঙ্গণ। মহাবিদ্যালয়ের ছাত্র সংসদের পক্ষ থেকে আজ সাংবাদিক সম্মেলন করে এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন ছাত্র সংসদের সহ সভাপতি সাগর নম। কি রয়েছে শুনুন।
কাউন্সিলের মেম্বার সূচনা পাল। তো আমি প্রথমে আমার ব্যক্তিগত এবং কলেজের পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা আমাদের ডাকে আজকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আমরা নববিদ্যার্থী বরণ দুই হাজার পঁচিশ ইং শিক্ষাবর্ষের অক্টোবর, এই মাসের অক্টোবরের তিরিশ এবং একত্রিশ দুই দিন ব্যাপী করতে চলেছি। উদ্বোধনের প্রোগ্রামের মাধ্যমে শুরু হতে চলেছে আমাদের একটি রক্তদান শিবির এবং একটি মেগা হেলথ কেয়ার তথা ধরতে গেলে স্বাস্থ্য শিবির, যেখানে উপস্থিত থাকবেন রাজ্যের বিশেষজ্ঞ ডাক্তাররা এবং সেখানে শুধুমাত্র কলেজ কলেজ স্টুডেন্ট না, আমি পুরো বিলোনিয়াবাসীর কাছে আবেদন রাখবো এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত হয়ে সকলের স্বাস্থ্য হিসেবে স্বাস্থ্য পরামর্শ নেওয়ার জন্য। সেখানে আমরা প্রথম দিন আমাদের কলেজের ডিপার্টমেন্টের যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিলেন দুই হাজার চব্বিশে শিক্ষাবর্ষের লাস্ট, তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করতে যাচ্ছি এবং তারই সাথে সাংবাদিক বন্ধুদের, যারা বিলোনিয়াতে সাংবাদিক বন্ধুরা আছেন আমাদের, তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করতে যাচ্ছি। তার সাথে কিছু কন্টেন্ট।
দুদিন ব্যাপী নবীন বরণ উৎসবের মধ্যে একাধিক কর্মসূচি তারা হাতে নিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে রাজ্যের খ্যাতনামা বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা মেগা স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবিরের আয়োজন করা হবে, যেখানে কলেজ ছাত্রছাত্রীরা ছাড়াও সাধারণ জনগণও স্বাস্থ্য শিবিরের সুবিধা গ্রহণ করতে পারবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।